আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, নিউজিল্যান্ডের এ দল ঠিকমতো ঘরের মাঠে পাকিস্তানকে নাকানি চুবানি খাওয়াচ্ছে, নাকানি চুবানি খাওয়াচ্ছে। এবং নিউজিল্যান্ডের এ দল কেন বললাম, আমরা যদি নিউজিল্যান্ডের একাদশ দেখি তাহলে চারজন প্লেয়ার বাদে বাকি সবাই নিউজিল্যান্ডের এ দলের প্লেয়ার এবং জাতীয় দলে এক প্রকারের নতুন মুখ। দর্শক বন্ধুরা, Jimmy Neesham, Bracewell, Mark Chapman এবং ইশ সোধি, এই চারজনকে ব্যতীত তাদের একাদশের আর সবাই এক প্রকারে নতুন প্লেয়ার। এমনকি তাদের যে গুরুত্বপূর্ণ player Kane Williamson, Daryl Mitchell, Rachin Ravindra, Tim Southee, Trent বোল্টের মতো প্লেয়াররা আইপিএলে খেলছেন। তাই বলতে পারেন স্বাভাবিকভাবেই এটা দ্বিতীয় সারির দল পাঠিয়েছে তারা পাকিস্তানে। অন্যদিকে ডাকডুল পিটিয়ে মোহাম্মদ আমিরকে জাতীয় দলে ফেরানো অবসর ব্যঙ্গে, ইমাদ ওয়াসিমকে জাতীয় দলে ফেরানো অবসর ব্যঙ্গে। কিন্তু কাজের কাজ কিছুই করছে না পাকিস্তান, তাদের ঘরের মাঠেই তারা নিউজিল্যান্ডের কাছে হেরে বসে আছে। দর্শক বন্ধুরা, 5 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল। দ্বিতীয় ম্যাচে কিন্তু ভালো একটা বোলিং স্কোয়াড দেখেছিল পাকিস্তান। নিউজিল্যান্ডের এই দলটাকে মাত্র 90 রানে তারা অল আউট করে ফেলে। কিন্তু তৃতীয় ম্যাচ থেকেই ঘুরে দাঁড়িয়েছে নিউজিল্যান্ড ক্রিকেট দল। দর্শক বন্ধুরা, প্রথমে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড ক্রিকেট দল নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 178 রান সংগ্রহ করে। তাদের দলের পক্ষে সর্বোচ্চ রান করে টিম রবিনসন, যিনি 34 বলে 51 রানের একটা ইনিংস খেলেন। জবাবে 179 রানের লক্ষ্য তাড়া করতে নামে পাকিস্তান ক্রিকেট দল। শুরুতেই অধিনায়ক বাবর আজম চলে গেলেও সিয়াম আয়ুব 20 রান করে আউট হন। এরপরে দলের হাল ধরেন ফখর জামান। ফখর জামান 45 বলে 63 রানের ইনিংস খেলে তিনি আউট হন। কিন্তু শেষ ওভারে এসে নাটকীয়তার জন্ম হয়। শেষ ওভারে প্রয়োজন ছিল 18 রান পাকিস্তানকে জয় পেতে, এবং সেই 18 রানে প্রথম বলেই চার মেরে জয়ের স্বপ্ন দেখান উসমান মীর। কিন্তু জিমি নিশামের করা দ্বিতীয় বলেই বোল্ড হয়ে ফিরে যান উসমান মীর। এরপর স্ট্রাইকে আসেন ইমাদ ওয়াসিম। এসে পরপর দুইটি চার মেরে পাকিস্তানের জয়ের স্বপ্ন বাঁচিয়ে রেখেছিলেন। কিন্তু অভিজ্ঞ জিমি নিশামের কাছ থেকে শেষ পর্যন্ত ম্যাচটি বের করে নিতে পারেননি ইমাদ ওয়াসিম। শেষ বলে প্রয়োজন ছিল 6 রানের, এক বলে 6 মারলে জিতে যেতে পারত পাকিস্তান, কিন্তু সেই বল থেকে মাত্র 1 রান তুলে নিতে পেরেছে পাকিস্তানের ব্যাটার ইমাদ ওয়াসিম। তার ফলে 4 রানে পাকিস্তান পরাজয় বরণ করে এবং এই ম্যাচ হারের পর 2-1-এ এগিয়ে গেল নিউজিল্যান্ড ক্রিকেট দল। এখন শেষ ম্যাচে দেখা যাক যে আসলে কি দাঁড়ায়।